সিরিয়ার সেনাদের সাথে বিদ্রোহীদের লড়াইয়ে চরম জনদুর্ভোগে পড়েছেন আলেপ্পো শহরের বাসিন্দারা। দেখা দিয়েছে খাবারের সংকট। শহরের বেকারিগুলোর সামনে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও খালি হাতে ফিরছেন অনেকে। আকাশচুম্বী পেট্রোলের দাম, প্রয়োজনীয় দ্রব্যের দাম বাড়িয়ে অতিরিক্ত মুনাফা হাতিয়ে নিচ্ছেন ব্যবসায়ীরা। ব্যাংক বন্ধ থাকায় হচ্ছে না আর্থিক লেনদেনও।
নুডলস খান নাই? ও নুডলসই খান নাই। হুম।
এক টুকরো রুটির জন্য মানুষের এই দীর্ঘ লাইন। সিরিয়ার বিদ্রোহীদের দখলকৃত আলেপ্পো শহরের বেশিরভাগ বেকারির সামনেই এখন এই একই দৃশ্য। সেনা বিদ্রোহীদের লড়াইয়ে এমন পরিস্থিতি এখন শহরটিতে। গুটি কয়েক সুযোগ সন্ধানী ব্যবসায়ী এই সুযোগে খাবারের বাড়তি দাম হাঁকিয়ে মানুষের দুর্ভোগও বাড়িয়েছেন। মাত্র এক সপ্তাহের ব্যবধানে আকাশ ছুঁয়েছে পেট্রোলের দাম। চলমান সংঘাতে সংকট দেখা দিয়েছে অন্যান্য কাঁচামালেও। এ কারণেই তৈরি হয়েছে খাবারের এই হাহাকার।
كثير ضخمة يعني، وعجقوا الناس يعني بالمئات الأشخاص على الافران، وفي ناس صار لها وفي ناس ما صار لها، يعني كثير بشكل كبير يعني على الفترة هي الفترة.
রুটির জন্য কাড়াকাড়ি চলছে বেকারিগুলোর সামনে। লাইন ধরে সবাই দাঁড়িয়ে থাকে, যদিও রুটি পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। খাবারের রসদের সংকটেই তৈরি হয়েছে এই পরিস্থিতি।
وهلا بموضوع الخبز يعني.
والله حر مشكل، اشترينا ب أربعين واشترينا ب خمسة وثلاثين واشترينا مشكل، اشترينا ب خمسين، هلا بيقولوا تسعة وثلاثين، ما بعرف تسعة وثلاثين يوم
যে যেখান থেকে পাচ্ছে পেট্রোল কিনছে। পেট্রোলের দাম আর নির্দিষ্ট নেই, একেক জায়গায় একেক দামে বিক্রি হচ্ছে। বিক্রেতারা সুযোগ নিচ্ছে এই পরিস্থিতির, লাভ করাটাই এখন মুখ্য ওদের কাছে।
هيك عمال يقولوا، والله لسه ما بعرف، لسه الله فتح الكازيه.
দুপক্ষের লড়াইয়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে আলেপ্পোর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বহু অবকাঠামো, অচল শহরের অধিকাংশ হাসপাতাল। পাশাপাশি সতেরো থেকে আঠারো ঘন্টায় থাকে লোডশেডিং। ব্যাংক বন্ধ থাকায় হচ্ছে না আর্থিক লেনদেনও। এমন পরিস্থিতিতে মানবেতর জীবন কাটাচ্ছেন বাসিন্দারা।
ممكن أنا أطلع ما فيني أنام بالشارع، فأنا مجبر إني أضل بهذا المكان.
হামলার পর থেকেই ব্যাংক বন্ধ, এটিএম বন্ধ। মানুষের টাকা শেষের দিকে, কোনো ধরনের আর্থিক লেনদেন করতে পারছি না।
ما فأنا مجبر إني أضل بهذا المكان، ما ممكن أنا أطلع ما فيني أنام بالشارع، فأنا مجبر إني.
ঘরে আর কতদিন বসে থাকা যায়? খাবারের মজুদও আর নেই বললেই চলে।
আলেপ্পোর পর দেশটির কৌশলগত গুরুত্বপূর্ণ শহর হামাও দখল করেছে এইচটিএস। আসাদ বাহিনীর সাথে বিদ্রোহীদের তুমুল লড়াইয়ে আবারও উত্তপ্ত হয়ে উঠেছে সিরিয়ার গৃহযুদ্ধ পরিস্থিতি, যার প্রভাবে বাড়ছে জনদুর্ভোগ। তাজরিয়ান সোবহান, Jamuna news.